কাড়াকে মাছ দাঁড়াতে হবে তখন কাড়া ছাড়বে।
আচ্ছা,
আর সেই সময়টা ও হাত ঢুকায় মানে মানে সে পানু সিংকে মানে ইয়া করে ধরে সিং ধরে ঘুরাইলেই পানু সিংয়ের রসে গিলা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো সেইভাবে ও হাত দিয়ে মানে তোমার কাড়াটা এই ফোন করা করে ডাকাডাকি হইলো, জিয়া আসবে, জেলা কমিটি আসবে, জেলা কমিটি নির্দেশ দিবে, ডাকবো কোনো জায়গা আমরাই দু লোকে মিলে,
হ্যাঁ আচ্ছা, কোথাকে আসবে? আচ্ছা আচ্ছা, মানে ওনার পক্ষ আপনার পক্ষ নাকি?
মানে জেলা কমিটি তো কারো লয়, সবারই, তো মানে ফোন করে ডাকবো আমরাই।
না, জেলা কমিটি করে সবার বটে। বন্ধুগণ, এখন আপনারা বুঝতেই পারছেন যে কাড়া লড়াইয়ের আপডেটে পুরা এখন হাই ভোল্টেজ চলছে, সব দিক থেকে নানা রকম তর্ক বিতর্কর মধ্যে ভিডিও চলছে। তো সেই মুহূর্তে আমি আর একটি ভিডিও আপনাদের কাছে দিতে চলেছি, যেটা হচ্ছে আপনাদের অনেকটাই ইনারা দুপক্ষ থেকে মীমাংসিত অবস্থায় চলে এসেছে। তো সেটাই কি অবস্থা হচ্ছে, কোথায় লাগাচ্ছে, কি লাগাচ্ছে, কবে ডেট কি, নানা রকম সংক্রান্ত বিষয় আমি এই ভিডিওর মধ্যে দিয়ে তুলে ধরছি। তো তাই আপনার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। আর যদি আপনার এই চ্যানেলে হয়ে থাকেন নতুন, তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী ভিডিওটি সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। তো বেশি কিছু কথা না বলে এখানকার সুনামধন্য যে কারারসিক আছেন, আপনারা জানেন যে অজয় সরকার, ওনার কাছে বক্তব্য তুলে ধরছে। তো নমস্কার।
নমস্কার,
আচ্ছা, তো সর্বপ্রথম একটু আপনার নাম ঠিকানাটা বলুন।
আমার নাম অজয় সরকার, গ্রাম চাঁদড়া, পোস্ট চাঁদড়া, থানা কেন্দা, জেলা পুরুলিয়া।
আচ্ছা, তো এই যে আপনাদের এই যে কাড়া লড়াই আপনার 22শে ভাদ্র যেটা পার হয়েছে, তো তারপরে আপনাদের নানা রকম ভিডিও হচ্ছে আর কি, পরের পর পাল্টা পাল্টি। তো এখন আপনাদের কি সিদ্ধান্ত নিচ্ছেন আপনারা?
এখন সিদ্ধান্ত এখন মানে টুকু গন্ডগোলই আছে।
গন্ডগোলই আছে, আপনারা পুরো মারিয়ে দিয়েছেন লোককে।
দেখুন, কেউ যদি বলে মারিয়ে দিয়েছেন, তা কারো মুখ তো জবাব দিতে লাগবে, কিন্তু যারা তোমার ক্ষেত্র সিং মোহন ভূঁইয়া, ওনার কাড়া ছাড়া ছাড়াতে বলছে হাত ভেঙে গেছে এক লোকের।
হুম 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 হুম
তোমার তখন যখন লাগিয়েছিল কাড়াটা আমাদের ধরো তোমার বেড়ার ভিতর ঢুকে গেছিলো, বেড়ার ভিতরে ঢোকার পরে তার শিংটা ওর লাগাই ছিল জাংটাই ভিতরটাই, আর একটা শিং ছিল ওর বাইরে।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা
তো সেইটা মানে যারা পুরো কাড়াকে মাছ দাঁড়াতে হবে তখন কাড়া ছাড়বে।
আচ্ছা
আর সেই সময়টা ও হাত ঢুকায় মানে মানে সে পানু সিংকে মানে ইয়া করে ধরে শিং ধরে ঘুরাইলেই পানু সিংয়ের রসে গিলা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো সেইভাবে ও হাত দিয়ে মানে তোমার কাড়াটা এই ছাড়াইলেও বলছিল হাত দিয়ে টাইনে শিংটাই, কিন্তু পারে নাই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা
ওই টানতে টানতে অত ঢাড়াল মানে ধরো মারি পড়ছে, আর সেই সময়টা ঢুকাইছে।
আচ্ছা হ্যাঁ আচ্ছা
কাড়া ছাড়া তো মারবে কি, যারাই হোক, আমাদেরটাই যদি হইতো কিংবা ওদেরটাও যদি হইতো, তো ওরাও আমরাও ঢাড়ান ছাড়াতে না, ঢাড়ালে শিংটা লাগিয়ে রয়েছিল, কাড়াকে কেউ ওরকম ভাবে মারতে নাই দিবে,
হ্যাঁ আচ্ছা, মানে যেহেতু সিংটা লাগিয়ে রয়েছিল, দূরে দূরে যদি হইতো তো কোনো হইতো না।
কোনো হয়তো নাই।
আচ্ছা
কিন্তু সেই হিসাবে হাতটা লাফায় মানে রসিকিরে টানিয়ে মানে ঘুরাও বলতেছিল পানু সিংয়ের পাড়া।
আচ্ছা আচ্ছা
কিন্তু সবাই তো এরকম নাই হতে পারে না, কিন্তু ওই করতে করতে হাতে লাগিয়ে গেছে ওদের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে তাহলে ওর হাতে যেটা লাগিয়েছে ওটা সত্যি ঘটনা।
তো সত্য ঘটনা ওখানে লেগেছিল সেটা তোমার ওই দাঁড়াতে দাঁড়াতেই তোমার ওই যে হাত মানে মাথা না মারলে তো ছাড়া হবে না, টুকটাক ওইরকম ডাং চলে গেছে, তখন লাগিয়ে গেছে।
আচ্ছা হ্যাঁ। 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 আচ্ছা আচ্ছা।
তখন দাদারা আইলো কমিটির কাজ পরে কাড়া তাড়া বাঁধে পরে মানে আইলো আমাদের কাছে, এসে বলছে দাদা বলছে আমাদের হাতে তো লাগিয়ে গেছে, কোনো চিকিৎসা ফিকিৎসা বলছে আছে কি?
হ্যাঁ। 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 হ্যাঁ।
তো বলি ঠিক আছে। তখন আমাদের কমিটির লোক মোটর সাইকেল নিয়ে চলে গেল।
আচ্ছা।
আমাদের ডাক্তার কোথায় সামনেই আছে চাঁদড়া গ্রামকে চলে।
হ্যাঁ। আচ্ছা, মানে আপনারাই চিকিৎসাটা দিয়েছেন?
হ্যাঁ, চিকিৎসাটা তোমার আমরা করালি, যেটা আছে গায়ে ডাক্তার তো গাঁয়েরই ডাক্তার যেটা আমাদের তো এখন।
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ, অবশ্য প্রাথমিক চিকিৎসাটা।
হ্যাঁ, তোমার ওই তো ইয়া করে দিল, ওষুধ টষুধ দিল, আর বরফ তরফ দিয়ে হেঁচা ফেঁচা করে দিল আর কি।
হ্যাঁ। হ্যাঁ।
তখন বলতেছিল টুকু টুকু ব্যথা করছে হালকা হালকা।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা।
এখন তারপরে দেখাই নিয়ে এলাম।
হ্যাঁ।
তারপর আমি রাত্রেবেলা ফোনও করেছিলি দাদাকে, যেটা আমি জানি না কে বটে, ওই নাম্বারটা মানে সেই যখন আধার কার্ড দিয়েছিল তো কমিটির নাম্বার, ও ফোন নাম্বার আধার কার্ড দিয়েছিল না, ফোন করতো ও দাদা কে বটে, ঘরেই বটে ওর, হয়তো নিজেরই বটে মনে আছে, অত জানি নেই, কিন্তু নিজেরই বটে মনে আছে ওর কাড়াটা।
হ্যাঁ। হ্যাঁ। কমিটির নাম্বার ওখানকার। হ্যাঁ। হ্যাঁ। হুম। হুম। হ্যাঁ। হুম। হুম।
কিন্তু ওকে দাদা ফোন করেছিল, বলি তাহলে কেমন কি লাগিয়েছে বলি রাত্রেবেলা কেমন আছে।
হুম। কেমন আছে?
তখন ও বলছে, আমি বলছি এক লোকের হাতটা বলছে ভেঙে গেছে মানে, আর এক লোকের বলছে হাতটা ফুলেছে, আর এক বলছে আমার ওটুকু মুখটা বলছে সেই ইয়া করতে করতে কুঁচো আনছে।
হুম। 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 হুম।
তো বলি এখন ঠিকই আছে না?
হুম।
বলছে হ্যাঁ ঠিকই আছে, বলছে দেখো। কিন্তু তার সেও দেখছি সকালে দেখছি ইউটিউব বাইরে হয়ে গেল, বুঝলে তো?
আচ্ছা আচ্ছা।
ইউটিউব বাইরে হয়ে গেল তো ঠিকই আছে।
হ্যাঁ, ওটা তো সত্যি সত্যি পাই হচ্ছে নাকি?
হ্যাঁ, আমি তো
এবার গ্রামে তো আর এক্সরে ফেক্সরে নাই,
আচ্ছা, ওটা কি আপনারা ইচ্ছাকৃত করে মানে ওদের টার্গেট ছিল কি দুটো হাত ওদের ভাঙিয়ে দেওয়ার, হাতটা ভাঙিয়ে দেওয়ার?
আর না না, ও দাদাকে বলেও ছিল, বলি একসারে যদি আমাদের গায়ে থাকতো তো
হ্যাঁ।
এক্সরে ফেক্সরে করা যেত।
একসারোটা করার নিতে,
আচ্ছা আচ্ছা।
কিন্তু আমরা ইচ্ছা করে তুমি মেলা ডাকি আর তুমি ইচ্ছা করে মানে মারি দিবে মানুষকে।
না, অনেক লোকে বলছে আর কি, যেটা আমরা শুনতে পাচ্ছি যে, বা আপনারাও দেখেছেন তো ভিডিও যে বলছে।
তো তুমি যদি ওখানটায় ধরো কাড়া ছাড়াছে, আর তুমি যদি হাতে ধরে টানিয়ে যদি বলে ঘুরাবো, তো ওখানে কি মানে হাত ঢুকাবার লয়?
হুম। হুম, আচ্ছা আচ্ছা। আচ্ছা।
আর তুমি ও যে ওর যেমন বলছে ফাঁকা বলছে লেগতে সেই সময় মারি দিল, ওরকম কেউ মারতে পারবে?
হ্যাঁ। আচ্ছা
পাবলিক দেখতে পাবে না?
আচ্ছা। মানে আপনারা তাহলে কাড়া ছাড়াতে ছাড়াতেই লাগিয়েছে, মানে পরে লাগে না?
হ্যাঁ, পরে লাগে না, কাড়া ছাড়া ছাড়াতে লেগেছে।
আচ্ছা। আর ওনারা বলতেছিল যে আমরা সিংটা ধরে আনতেছিলি সেই সময় ছাড়ার পরে বলছে মার।
না, ওই সিংটা ধরে টানতে ছিল হাতে,
আচ্ছা আচ্ছা, মানে তখন লাগিয়ে রয়েছিল কাড়াটা।
হ্যাঁ লাগিয়ে রয়েছিল, একটা সিং খাইপে রয়েছিল, তো হাতে কত সাহস ওদের,
আচ্ছা আচ্ছা আচ্ছা। মানে আপনারা বুঝতেই পারছেন যে ব্যাপারটা কি হয়েছে, আমরা জানি না ব্যাপারটা কত দূর কি হয়েছে, কিন্তু আপনারা বুঝতেই পারছেন যে উভয় পক্ষের বক্তব্য।
আবেগ হোক আর জিসে হোক।
তো এই যে অনেক লোকে বলছে আর কি, যেটা চাঁদড়ার বলছে কমিটি বলছে ভালো নাই বলছে, আর লক্ষ্মীকান্ত বাবুর কাড়াটা বলছে ঘুরে গেছিল লাগার জন্য।
দেখুন এত তো দর্শক ছিল সাধনদা, বহুত দর্শক ছিল।
হুম। হুম।
লহিকান্তর বাবুর যদি কাড়া ঘুরতো আসরের মধ্যে নিশ্চয়ই লাগতো, কিন্তু আসরের মধ্যে তো কাড়া নাই, বাইরে গেছিল আসরের লোক।
হুম। হুম।
আমাদের আসর গেটটা গেটটা তো কাড়াটাই ঘুরেছি।
আচ্ছা।
দেখো এত গাড়ি আছে, এত পাবলিক আছে, বাইরে লাগে, বাইরে তো কাড়াকে বাইরে দেওয়া মানে বুঝছো না তুমি, তাহলে বেড়া করার দরকার নাই। মানে তাহলে আমার অত
না, সেটাও ঠিক একটা একদিক থেকে ওইটাই ভালো, মানে হয়তো বাঁশের বেড়ার ভিতরে যদি ঘুরতে থাকে তাহলে সেটা লাগা যাবে।
তাহলে একটা আলাদা ব্যাপার, কিন্তু বাঁশের বেড়াই নেই, ও বাইরে গেছে,
হ্যাঁ, কিন্তু যদি এবার আসর থেকে বেরিয়ে নিয়ে লাগা, এটা একটা হয়তো ব্যাপার আছে, হয়তো কাকু ঝাঁকিয়ে দিবে, কাকু ক্ষয়ক্ষতির একটা ব্যাপার থাকে।
তাহলে জাঁকাজাঁকি ব্যাপার আছে।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু এবার আসামে আর ধান খেতে ছিল,
হ্যাঁ, ধান ক্ষেত, মোটর সাইকেল, বাইক, নানা রকম।
মোটর সাইকেল পাবলিক জাঁকাজাঁকি হবে কি বাইরে লাগা মানে।
আচ্ছা,
আমরা আসরের ভিতরেই কাড়া, আমাদের আসরের ভিতরে কাড়া ছাড়া নিয়েছি।
দাঁড়ান দাঁড়ান। আচ্ছা, আসর ভিতরে কাড়া ছাড়াই নিয়েছে নাকি?
হ্যাঁ।
আচ্ছা, তো এই যে এখন আপনাদের কথা হচ্ছে যেটা লড়াই, আপনারা বলেছিলেন যে লাগাবো কাড়াই কাড়া, এবং সেটা উনারা রেখে দিয়েছিল গ্রামে, তাতে বললেন যে আপনারা গ্রামে লিখবো না, তো উনারও রাজি হয়েছে, হ্যাঁ বাইরেও লাগাবো। তো আপনারা কি বলছেন এখন বলুন?
আমিও রাজি আছি বুঝলে ওইটাই, কিন্তু ও দুটো আমার মানে নতুন নিয়ম দেখলে,
আচ্ছা, কিরকম নতুন নিয়ম?
দুটো নিয়ম তোমার নতুন নিয়ম, তুমি কাড়া লড়াই হচ্ছে সব জায়গায়, কিন্তু ওই 20 ফুট একটা মাপিয়ে দিল, 20 ফুট দূরে দুটো খুঁটা থাকবে মাঝে মাঝে।
হ্যাঁ, হুম,
এটা তো আমি কোথাও দেখি নাই যে নিয়ম যে মানে মাঝে আসরের ভিতরে,
20 ফুট। আচ্ছা, আসরের ভিতরে 20 ফুট দূরে দূরে।
হ্যাঁ মানে 20 ফুট দূরে ওরটা একটা থাকবে, একটা আমারটা থাকবে বলছে, বাঁধা থাকবে 20 ফুট দূরে দূরে।
আচ্ছা আচ্ছা,
এটা তো মুরগা লয় দাদা যে কাছে কাছে লেগে লাগাবো,
20 ফুট বাঁধতে পারাই তো মুশকিল, তার আগে তো বজরটা দেবে।
তাহলে ও একটা জায়গা মাপিয়ে দিছে,
20 ফুট মানে কি আপনার 2-3 পেয়ে ধরুন ইমুড়ালে উমুড়া দেখতে পেলে কাড়া দৌড়ে যায়,
তাহলে 20 ফুট কাড়া তুমি ওইরকম জায়গায় বলছে বাঁধতে হবে,
তো যে পরে বাঁধবে তারটাই তো আগে দিবে বজরটাতে।
সেটা তো ওটা তো পরের কথা, ওর আগে এটা নতুন নিয়ম একটা।
হুম, আচ্ছা,
আর কাড়া লড়াই মাঠের ভিতরেই, তোমার মাঠের বাইরে নাই।
হুম,
একটা সামান্য একটা মানে আগে যে ভিডিও বলা ছিল যে চুনের দাগ দিয়ে থাকবে মাঠটা, ছোট মাঠ নাই হবে, বড় মাঠেই হবে, মাঠ তাই মানে জেলা কমিটি চয়েস করবে সেখানেই হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম
কিন্তু এটা তো সেই মানে ইয়া লয় যে ও যেটা বলছে যে গন্ডি দাগের ভিতরে হবে না, এটা তো সেই সীতা লয় না, ও তো রাবণ লয় না যে আমাকে সীতাকে চুরি করতে হবে ভিতরে, দাগটা বাইরে হবে তবে হবে।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা,
কারা সিস্টেম হচ্ছে তোমার যেমন ভাবে লাগিয়ে আসছে জেলা কমিটিও দাগের ভিতরেই লাগিতে হবে কাড়া।
হ্যাঁ হ্যাঁ, দাগের ভিতরে লাগলে তো আমার সুরক্ষিতটা কি করে হবে? মানুষ ধরুন এখন ইয়া করছে, ধরুন আপনার বলছে বাঁশের বেড়া চাই, আর আপনি বলছেন দাগ, এটা তাহলে কেমন?
দেখো ওইটা মানে কি, ওইটা তোমার তারপরে থাকবে বেডটা
হ্যাঁ, আচ্ছা, মানে একটা আপনার,
20 ফুট পরে দাগ মানে বেডটা থাকবে, একটা একটা বাঁশ ঘুরা থাকবে সিম্পল দর্শকের জন্য, বাঁশ বেড়াটা একটা একটা, কিন্তু তার আগে থাকবে দাগ 20 ফুট আগে।
আচ্ছা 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 একটা, আচ্ছা আচ্ছা,
ওই দাগের ভিতরে তোমার ধরো ও আনলো, আর খুঁটা গাদা যেটা বলছে ও খুঁটা গাইতেও পারে, কিন্তু ওই দাগটালে মানে যেমন বাইরে বাঁধে খুঁটাটা গাঁধে, দাগটা যেটা আছে বাউন্ডারি হবে যেটা, ওই চুন দাগের বাইরে বাঁধবে গো।
হ্যাঁ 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 হ্যাঁ,
আর আমারও চুন দাগের বাইরে বাঁধবো, তেমন দাগ ছোঁয়া পাইনি কাড়াই, আর একসঙ্গে এবার কাড়া ঢুকাও, দুটা দুটা রসিক।
আচ্ছা, হুম। আচ্ছা, তখন যদি একটা কাড়া ধরুন ঢুকলোই নেই দাগে, তাহলে কি করে মেলাটা হবে?
প্রথমে যদি দাগ যদি নাই ঢুকে প্রথমে, মানে একবার যদি দাগ ডেঙ্গিয়েছে আর যদি বাইরে যায় দাগের ভিতরে ডেঙ্গিয়ে আর, তাহলে কিন্তু যারটাকে ডেঙ্গিয়ে বাইরে হবে
হ্যাঁ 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 হুম।
সে আর পাউড় লিয়ালেই।
আচ্ছা, সে হয়।
তখন মুরগা যেমন বলছে, মুরগা বলছে মুরগার মতন পাহুড় লিয়ালি বরুণ বাবু, তো পাহুড় লিয়ালে মানে ওই মুরগা যেমন পালাই গেল আর নাই, সেরকম মানে পালাই গেলে লিয়ালি।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ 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 হ্যাঁ। ও মানে মাথা দেখ আর না দেখ।
তা ওইটা মুরগার বেশি মানে জায়গাটা দেওয়া হচ্ছে, মুরগার তো একটু গেলেই মানে কুড়াই যায়, তার মধ্যেও মানে দেওয়া হচ্ছে যে বাউন্ডারিটা দাগ চুন দাগটা
হ্যাঁ আচ্ছা আচ্ছা। মানে আপনারা বলতে চাইছে অজয় বাবু যে স্টেডিয়াম বা যেমন ফুটবল খেলা মাঠ থাকে, বাউন্ডারি একটা তো আলাদা থাকছেই, তার ভিতরে একটা আউট হওয়ার একটা যে দাগ থাকে, তো সেই দাগটা ইনি বলতে চাইছে যে একটা চুনের দাগ কিন্তু ভিতরে থাকছেই, তারপরে আপনারা সুরক্ষিত করার জন্য বাঁশের বেড়া থাকুক বা যাই থাকুক, যত শক্ত বেড়া থাকুক সেটা আলাদা ব্যাপার।
দাগ থাকে ওইটা, সেটা আলাদা ব্যাপার।
আচ্ছা
কিন্তু ওই যে কাড়া দুটো ঢুকে গেল, আমারটা যদি ধর ঢুকালি আসর দেখাতে পাবে দর্শক
হ্যাঁ হুম। আসরে কোনে কোনে বাঁধলে কি হয়, যদি দাগের পারলে আসরটা ঢুকায় যদি বাঁধা হয়, আসরটা ধরুন মানে একবারে গোড়ায় গোড়ায় যদি দুটা খুঁটা থাকলো, উনিও নিজের খুঁটা কাটলো, আপনারাও যদি নিজের খুঁটা কাটেন তাহলে কেমন হবে?
না, আসরের ভিতরে কোনো খুঁটা থাকবে না, ওটা আসর মানে ওইটা অন্যরকম খুঁটা গাদাগাদি আসরের ভিতরে, কিন্তু আসরের বাইরে বাঁধে রাখুক, সামনেটা থাকবে,
আসলে ওরকম 20 ফুট দূরে,
আচ্ছা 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 আচ্ছা।
দাগটার বাইরে থাকবে তো ওইটা ভালো হবে খুঁটা গুলা। এবার তুমি ছাড়ি দিলে দু লোকে ঢুকাই দিল কাড়া, এই জেলা কমিটি বলবে তবে ছাড়, ওকে বলবে ছাড়, বলবে কি নেই, দু লোকে যখন বাঁধাই যাবে কাড়া তখন বলবে তবে ঢুকাও তোমরা।
হুম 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 হ্যাঁ
এবার ঢুকার মধ্যে যদি আমার কাড়াটা ধর পালান দিল ভাই, দাগের বাইরে গেল, ঢুকার পরে ও দিয়ে গেলই নাই, ওই দৌড়ে আইলেও আমারটা ধর পালান দিল, তাহলে কিন্তু আমি ও আমারটা নিয়ে নেবে আমার কাড়াটা,
হুম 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 আচ্ছা। আর যদি আপনার কাড়াটা ঢুকলোই নেই, ধরুন উনার কাড়াটা পুরো জোরে যাচ্ছে, আপনার কাড়াটা দেখে পালান দিল, আপনার এই চুন দাগটা ঢুকলোই নি, তাহলে
তাহলে তাহলে ও আজ কাড়া ঢুকবে নাই, কাড়া ঢুকবে নাই।
না তো ঢুকতে পারে, কথার কথা বলছি। আর যেহেতু নিয়মটা আগে শর্ত হতে বাঁধতে, তাহলে সেটা যদি ধরুন আপনি তো বলছেন যে মাঠের বাইরে বাঁধবো ধরুন দুটা, তাহলে ধরুন একটা কাড়া ধরুন যাচ্ছে, যে কোনো একটা কাড়া যেন রকেট বরাবর যাচ্ছে, ও কাড়াটা দেবে খুঁটাটা ওইখানে দিল মোচড় খায় বাইরে,
হ্যাঁ শর্ত সেটা তোমার ঠিক। হ্যাঁ
না ও তুমি যেটা বলছো সেটা ঠিক।
তাহলে
ওইটা তো তোমার ওই দুপক্ষের এই মাঠে ঢুকবে তো কাড়াটা, তখন ছাড়াবো।
এবং আমি বলছি দু লোকে ছাড়াবে, তাহলে তো সেই তো ওই জিনিসটাই তো হচ্ছে। ধরুন যাচ্ছে, এবার ধরুন দাগের তাহলে কেউ ছাড়িয়ে দিচ্ছে, আর আমি বলছি কোনো কারণে যদি না ঢোকে আর কি।
না আমি বলছি কি, তোমার দাগে একবার প্রবেশ হলেই, দাগের ভিতরে প্রবেশ একবার যদি হয়ে গেছে
হুম না আচ্ছা, দাগ পর্যন্ত আনা যাবে।
আনা যাবে, কোনো নাই ওটা।
আচ্ছা আচ্ছা
আর দাগের ভিতরে যদি একবার প্রবেশ হয়ে গেছে ভিতরে, তাহলে তোমার ওই বাইরে গেলেই গেল আর।
হ্যাঁ হুম আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর যদি ঢুকে লাগে লাগে বাইরে
মানে আর দাগের ভিতরে প্রবেশ মাত্র দুই থাকবে, দুজন না কজন?
আর যদি লাগে লাগে তো
তিনজন?
দুজন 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 দুজন, এবার দুজন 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 থাকবে।
দুজন দুজন। হ্যাঁ।
এবার ওরাই যেমন পারবে করে লাগাবে।
আচ্ছা।
আর যদি বাদে লাগায় ঢাড়ান দিই কাড়াকে, মানে ধরো ও ওর আমার কাড়াটা ঘুরিয়ে গেল, মানে আমি যদি যাই ধাড়ান দিই তাহলে আমার তাই ওই দু লোকের মধ্যেই না, ওই দু লোকেই যা পারবে করবে, দুই দুই ওর দুই আমার দুই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা, মানে কাড়া টাচ করা যাবে না। আচ্ছা, এই হলো ব্যাপারটা। মানে উনার পক্ষে দুজন থাকবে, মানে কাড়ার ওই দাগের ভিতরে যদি ঢুকে যায় তাহলে দুইয়ের বেশি নেই নাকি?
হ্যাঁ না, দুইয়ের বেশি নেই, এইটাই এখন দুইয়ের বেশি নেই।
এটাই বলতে চাইছো? আচ্ছা।
আর তোমার ওই লাগি যদি আসর যদি লাগিয়ে গেল ধরো মাঝে, আসর লাগিয়ে লাগিয়ে যদি বাইরে যায় ওটা কোনো নাই, যথা
হুম হুম হুম।
তাহলে ওটা যে হারবে
যাবে।
আচ্ছা, আসরে লাগে লাগে যথা চলে যাবে যান, মানে মেন কথা যে যাকে তখন ভাগাবে তখনই সেটা জয়ী হবে।
হ্যাঁ হ্যাঁ, সেইটা জয় হবে।
আচ্ছা, আর যদি মাথা ধরুন দু লোকে আসছে আর দু লোকে যদি ঢুকে নেয়, ধরুন মাথা না দিল কেউ, যদি এক লোকে তাড়িয়ে নিয়ে এক লোককে চলে গেল, ধরুন
কারণ আচ্ছা
তো যে আগে দাগটা
আপনার কাড়াটাকে যদি তাড়িয়ে নিয়ে চলে গেল।
আমি হার মানে দেবো
মানে যে আগে দাগটা ক্রস করবে আর শর্টটা যদি কারো ঘুরতে থাকে
হ্যাঁ।
না,
আর চেয়ার তখন আর নাই,
আচ্ছা,
আসরটা তাড়লে নাই, ওই দাগটা যে বাইরে যাবে
দাগটা যে আগে ক্রস করবে
দাগটা যে বাইরে যাবে সেই হার,
আগে,
সেই হার,
আগে যে বাইরে যাবে।
আগে যাবে রেঞ্জ যাবে দাগ
আগে যে বাইরে যাবে।
আচ্ছা, খুব ভালো।
আর 20 ফুট আগে যাবে দাগটা, মানে দর্শক গেলে
আপনারা দর্শক হলে 20 ফুট আগেই থাকে, মানে দর্শক যেমন সেখানে যেতে না পারে,
সেখানে যেতে পারে না।
যেমন কাড়াটা এক পা দু পা বাইরে পায়।
এবার দর্শক গেলে গন্ডগোল আছে, এবার উদ্বেগ ঢাড়াই আদ গেল উদ্বেগ ঢাড়াই, কিন্তু তার জন্য 20 ফুট দূরে
দর্শক গেলে গন্ডগোল। হুম। আর তারপরে দর্শক মারি মানে তো কেউ তো বুঝতে লাগছে হয়তো, হ্যাঁ, মানে দর্শকের হয়তো কি বলবো, দর্শকে এমন হয়তো দেখছে যে কমিটির লোকে দাঁড়াচ্ছে তা বলে দর্শক, আবার দর্শকে যদি দাঁড়াচ্ছে তা বলে কমিটির, এরকম নিয়ম ইহা হয়ে যেতে পারে।
তো কে কোন ধারলে পয়সা দিবে। হ্যাঁ এরকম নিয়ম আছে।
হ্যাঁ, ব্যাপারটা কেউ তো
যেমন কাড়াটা
তাহলে ওই যা
চিনছে না, আর জার্সিও নাই
এক পা হলো আগে
না
যে আমি ধরুন কারো কারো দাঁড়ান দিলে এবার আমাকে কি বলবে, আমি কমিটির না কমিটির বাইরে কি করে জানবে?
কে বলবে বাইরে কি করে জানবো?
হ্যাঁ।
আর এটা জেলা কমিটি ধারে ধারে দাঁড়াই দেখবে, ওই মানে ওই যে ভলেন্টিয়ার যেটা ইয়া থাকে, যে ফুটবলের যেটা দাগ ভালা, সে আউট টাউট, সেরকম আউট টাউট জেলা কমিটি দাঁড়ায় দাঁড়ায় ভালিবে 20 ফুটের ভিতরে লাই ওইলে মানে ওই জেলা সেটা জেলা কমিটি থাকবে ধারে ধারে দাঁড়ায়, মানে আমাদেরও নাই থাকবে ভিতরে আর ওদেরও নাই থাকবে ওই।
আচ্ছা, জেলা কমিটি একমাত্র থাকবে, বসে থাকবে, আর ডাক ভালা যেটা আছে আউট টাউট দেখার জন্য লেফারি আর লাইসম্যান, লেফারি আর লাইসম্যান। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই হচ্ছে ব্যাপার।
আর 2 2 4 থাকবে, ওর দুজন ইয়া দুজন, আমাদের দুজন।
2 2 4 থেকে। আচ্ছা, তো আপনার বলেছে যে 10 দিনের ভিতরে, তাহলে ধরুন আপনিও ধরুন শর্ত মানলেন, উনিও মোটামুটি শর্ত মানিয়েছে যে লাগাতে রাজি আছে, তো তাহলে এরপরে আপনাদের কি স্টেপ নেবেন?
এবার ওটার মধ্যে যে আউট হয়ে যাবে আমার।
আপনিও যদি বলেন হ্যাঁ, উনিও বলেন হ্যাঁ, এর পর পদক্ষেপটা কি নেবেন? মাঠ টাট এইসব ব্যাপার।
এবার তাহলে যদি আমি যেটা মানে বললি
জেলা কমিটি সবাইকে ডাকবো,
হুম।
এটা যদি হয়ে যায় তাহলে এবার মানে ফোন করা করি ডাকাডাকি হইলো, জিয়া আসবে জেলা কমিটি আসবে, জেলা কমিটি নির্দেশ দিবে, ডাকবো কোনো জায়গা আমরাই দু লোকে মিলে,
হ্যাঁ। আচ্ছা, কোথাকে আসবে? আচ্ছা আচ্ছা, মানে ওনার পক্ষ আপনার পক্ষ নাকি?
মানে জেলা কমিটি তো কারো লয় সবাই।
না, জেলা সবাই বটে।
তো মানে ফোন করে ডাকবো আমরাই যে তাহলে তোমরা এসো, আমাদের তাহলে এরকম ব্যাপার, তোমরা মাঠটা চয়েস করে দাও বাস, আর তোমরা এই লড়াইটা ঠিকভাবে পার করে দাও।
আচ্ছা হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা। তাহলে এখন আপনার বক্তব্য হচ্ছে যে আপনার এই মানে চুন দাগ বা যে কোনো দাগটা থাকবে কি, আর তারপরে আপনার বাউন্ডারি থাকবে, এই হচ্ছে ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ
এইটুকু শর্ত একটা আছে মানে বলার, বাকি সব জিনিসটা কিন্তু কাটান ছিটান হয়ে গেছে দুই পক্ষের,
হ্যাঁ, ওই আমরা ইয়া করে
হ্যাঁ, আমরা ধর তোমার ওই এগ্রিমেন্ট টেগ্রিমেন্ট যেটা বলছে ওগুলো করে দেবো।
উনাদেরও আর ইনাদেরও। লিখিত আকারে থাকি যাবে।
হ্যাঁ।
হ্যাঁ,
আচ্ছা, তো ঠিক আছে বন্ধুগণ, আর ভিডিওটা
যদি এই কথাটা যদি আমার মানে ও লক্ষ্মীকান্ত বাবুর যদি মত আছে তাহলে এইটুকু বার করবে, আর নাহলে যেমন বার করা নেই।
হুম হুম আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে বন্ধুগণ, আর আমরা ভিডিওটি দীর্ঘায়িত না করে আমরা ভিডিওটি এখানে শেষ করছি। পরবর্তী ভিডিওর জন্য সুস্থ থাকুন, সবল থাকুন। আর এটা আর কি হচ্ছে লাস্ট পজিশন পর্যন্ত আমরা আপনাদের কাছে দেখাবো, তো তাই চ্যানেলের সঙ্গে থাকবেন অতি অবশ্যই। আর আপনারা যেটা কমেন্ট করছেন, নানা রকম কমেন্ট করছেন মানে হয়তো আমাদেরকে, তো সেটার ভিডিও আমি পরবর্তীকালে দেখাচ্ছি বা আসছে আর কি, যেটা হয়তো আমরা এত কষ্ট করে আপনাদের কাছে আমরা তথ্যগুলি দিচ্ছি আর কি, হয়তো দূর দূরান্ত যাচ্ছি যে ইনার বক্তব্য এরকম, উনার বক্তব্য এরকম, তবে আপনারা ভালো মন্দ হয়তো বুঝতে পারছেন, তারপরে হয়তো আমাদের দিকে নানা রকম একটা হয়তো ইয়া করছেন, তো এটা আপনাদের একটা কি বলবো বিবেচনা করে দেখবেন। আর পরবর্তী ভিডিও সেটা আর একটা লম্বা হয়তো ভিডিও আসছে, আপনারা সেটা দেখতে পাবেন। তো আর ভিডিওটি দীর্ঘায়িত না করে আমরা ভিডিওটি এখানে শেষ করছি। নমস্কার, ধন্যবাদ।
লক্ষ্মীকান্ত দাকে বলছি আমি, লক্ষ্মীকান্ত বাবুকে, যেমন এই মানে হয়তো এই ভিডিওটা দেখিল, কালের মধ্যে যেমন আমাকে ফোন করে হয়তো ভিডিও যদি নাই বার করে তা আমাকে ফোনটা যেমন করে দেয় এটুকু।
হুম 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 আচ্ছা, ফোনের মাধ্যমে এবার।
আমার নাম্বার নিশ্চয় দিয়ে আছে, ওর নাম্বার আছে নিশ্চয়ই ওর কাছে, এখন ফোনটা করে দেয়, ফোনটা করে বলে দেয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফোন করে দেই যেমন। আচ্ছা, এবারে সুষ্ঠু মীমাংসার মধ্যে দিয়ে হবে নাকি?
হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।